আসসালামু আলাইকুম হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার সবাই পিকনিকের উদ্যোগ নেওয়া হয়েছিল।
এই চাচার সওয়াল, এই চাচার সওয়াল, তুই থাম রে, একটু স্মৃতি করে রাখতে।
দোকান মালিকের পক্ষ থেকে সবাই পিকনিকে অংশগ্রহণ করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে মজমপুর গেটে আমরা যে পিকনিকের আয়োজন করেছি সেখানে রান্না বান্নার দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের বড় ভাই শান্ত ভাই।
আমার একটা ভালোবাসা এতদিনের। এই আমার হাত কিন্তু হেভি কাজের হাত, খিদি লাগছে তো পেটে কিছু নাই।
তিনি কিন্তু খুব ভালো রান্না জানেন, দেখেই বোঝা যাচ্ছে। আগুন ধরানোর পরে এবং ডিরেকশনে আমাদের ছিল আমার সেই হবি চাচার ছেলে, সে কিন্তু ডিরেকশনে খুব ফাস্ট, তিনি খুব ভালো ডিরেকশন দিচ্ছেন যে এইভাবে না এইভাবে। তারপরে শান্ত ভাই নিজ দায়িত্ব কাঁধে তুলে নিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে নয়টা থেকে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, ভাত অলরেডি কমপ্লিট। এবার শুরু হয়েছে গোস্ত রান্নার কাজ। আজকে সবাই বাড়ি যাওয়ার
ঢালো পানি।
আজো ভাত হয়।
জন্য কোনো তাড়াহুড়া আমরা দেখতে পাচ্ছি না, কারণ সবাই আনন্দ সহিত যার যার মতো করে কখন রান্না হবে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে এই অপেক্ষায়।
এ তুই আমার এ আর লাগবে না, ও আর তুলবে না, আর দশ মিনিট থাকলে মনে করতো কাজ হয়ে যাবে না।
কেউ বা কেউ আমরা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে সবাই পেঁয়াজ রসুন কাটাকাটি করছে, কেউ সালাদ কাটছে, এভাবে চলছে আমাদের কাটাকাটির কাজ।
এ মঙ্গল ভাই গোছেন তো দেখেন তো হয়েছে না। এ মঙ্গল ভাই,
আর আমরা আরেকটা জিনিসও দেখতে পাচ্ছি
এ ডিএসএল,
এ মঙ্গল ভাই দেখেন তো হয়েছে না,
কিভাবে কি করতে হবে, সবাই সবার মতো করে ডিরেকশন দিচ্ছে।
এ আগে জানলি তো ডিএসএলআরটা নিয়ে আসতাম রে।
এখন আমাদের ছুটি হয়ে গিয়েছে, কিন্তু আমরা বাড়ি যেতে পারছি না, কারণ আমরা একটা পিকনিকের উদ্যোগ গ্রহণ করেছে।
তো আমার সওয়ালের ডিএসএলআর আছে, ডিএসএলআরটা নিয়ে আসলি কাম হইতো না। মাল
এই জন্য সবাই আনন্দ উচ্ছ্বাস, যেখানে ছুটি হলে সবাই বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করে, কিন্তু আজকে সেই আনাগোনা কারোর মধ্যে দেখা যাচ্ছে না।
ডিএসএলআর নিয়ে আসি নগদ এখানে স্ট্যান্ড মিস্টান দিয়ে ফিট করে দিলাম। দেখ
এবার হবি কাকার ছেলে
ভাইরাল। কয়
হয়ে গেছে। আর ভাত
খুব আগ্রহ নিয়ে তিনি কাজ করছে, দারুণ
ভাত ভেতরে দিয়েছি,
কয় তিন
ডিরেকশন। এদিকে শান্ত ভাই সমানে কাজ করছে।
মাংস রান্না করবো আমরা নিজেরা, আর পারে আর ভালো ভালো কি হয়।
তারপরে এরপরে পাশে থাকবে, এরপরে খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত।
এই সার্কিট, এই সার্কিট, এই সার্কিট মুকুল,
বিবাহিত ছেলেটাকেও আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু কাজ শেষে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যায়। সেও শান্ত ভাইয়ের সহকারী হিসাবে কাজ করছে। আসলে জিনিস।
শান্ত ছাড়া কাম হতো না রে।
সব গোডাউনের তালা দেখে আইছি, সব গোডাউনের তালা দেখিছো?
এ সদ ভাই কি বলছে তোমার?
এ সব গোডাউনের তালা দেখি আয়, এ সব গোডাউনের তালা দেখি আয়। হুজুরের গাড়ি থাকলো।
একটা আইফোন কিনা লাগবে রে দাদু।
এই শাল পালের খাওয়া যাও, এখানে ওই বড়রা করছে না, যা পরে।
এই দেশে দুইশো টাকা টাকা কুটি গুনি দেশে ওর ওর তাই আমরা।
এই যে প্লেট বিভাগ।
এই একজন কই ধর, অত তাড়াহুড়া করছিস।
হ্যাঁ, এটা আমার। দাও।
যা চল যা, তুই দাঁড়াইছিস কে?
না, আমার একটা হার পরে এত বড়।
ওহো করুক করুক, ওই হাড়িতে
যা যা পড়েছে আলহামদুলিল্লাহ বল।
এডি কার এডি কার আই তো ভাববেন খালি সালা তখন তুই ভরপুর করে তুলি খাইলাম।
এই আচ্ছা এই বাটিটা খসাও না বাবা, তো গাল খাইলো কে হোদার মাল আমার।
আর এডি
ওই দুইশো আড়াইশো করে ভালো না,
এ মি ভাই
পলিথিন এত কি করবা বলো তো দেখি, তুমি একটা বলিলে এই গামলা পানি বালতি ভরি আনিছি।
এই না ধুলি হয় না তো, তা ধুতে হবে।
আমারটা
এই সদ ভাই, সদ ভাই,
আমার সুদ দিন আমার
এই তিনজন আমরা বাদে সব খাই রে।
কিসের কাজে তোর? এই এরকম খাও তো, এটা এটা একটু ধুয়ে নাও, এটা ধুয়ে নাও।
যে ধরনের কথা শোনাবে সে ধরনের ওখানে হাত রাখে, আমি বুঝলাম না তো।
আমার ওইডি সলিড দেখি মারি দাও, হার মার খাইনি কিন্তু।
না আমার প্লেট নাই,
তোমার প্লেটে এক গাদি প্লেট আছে।
এই না থাক।
কে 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 এই সদ গো, এই সদ
লিস্ট অনুযায়ী খাওয়া দাওয়া অনুযায়ী।
না সদ সব জায়গায় সিস্টেম।
এই কাকা তুমি আজকে লাস্টে
পানা খা
লাস্টে টমেটো পরে থাকবে না, দেখো না।
কেউ খাবে না টমেটো,
শুধু খেলবো।
এই টমেটো লাস্টে আসলে মেলা টমেটো।
টমেটোটা শর্ট পড়লে আমার কাকা খাটকি বেতন নিয়ে পড়বে।
ও সাইকেল
কাকা, তুমি না টমেটো
দেখে
এই।
সাইকেল শুধু একদম সাই সদ গো।
না, ওটা পাঠা দিচ্ছে না, আসবে না, পাঠা দিচ্ছে না।
এই ওই প্লেটটা খুলছি, ওই লাইটটা
দোকান খোলা রয়েছে তো, ওর মধ্যে অভি ভাই বসে আছে না?
এই লাইটটা থাক থাক থাক।
খুলবো খুলবো।
এ ওখান কি ডাকো, এদিকে আসো, আমাকে রাগ করবে চাচা।
কোন চাচা রাগ করবে?
কাদের এদিক সবাই বাড়া, কোনো ক্ষতি হলে কিটা দিবি নি, এদিক বাড়া।
আরে বেটি শালি আমার কি ক্ষতি, মেশিন নেবো নাকি?
না বাপ, না না ওইটি না, কাদের আমাকে যদি বকে তখন কি হবে? হ্যাঁ।
রমজানের আগে পিকনিকটি অস্থির ছিল, দারুণ, সবাই মিলে একসাথে আনন্দ করলাম, খিচুড়ি গরুর গোস্ত দিয়ে খাওয়া দাওয়া করলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।